এই ছেলেটি যে কোনো জিনিসকে নিজের গার্লফ্রেন্ডে বদলে ফেলতে পারে। একদিন গোসল করার সময় হঠাৎ তার হাত ফসকে সাবানটি পড়ে যায়। পর মুহূর্তে সাবানটি এক মোটা মেয়েতে বদলে যায় আর জোর করে ছেলেটির গা ঘষতে শুরু করে। লজ্জায় ছেলেটি তাকে বাথরুম থেকে বের করে দেয়, কিন্তু বাইরে এসে সে অবাক হয়ে দেখে তার পুরো ঘর 5 স্টার হোটেলের মতো চকচক করছে, কারণ সাবান মেয়েটি ঘরের কোথাও ময়লা দেখলেই সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলতো। রাতে ঘুমাতে গেলে সে নির্দ্বিধায় ছেলেটিকে বিছানা থেকে নিচে ফেলে দিত। এসবের পরও ছেলেটি খুশি ছিল, কিন্তু যখনই তারা একসাথে বাইরে যেত লোকজন তাদের দেখে হাসাহাসি করত। এতে ছেলেটির মন খারাপ হয়ে যায়। তখন তার মাথায় একটি দারুণ আইডিয়া আসে। সে বাড়ি ফিরে সঙ্গে সঙ্গে গোসল করতে চলে যায় আর ইচ্ছে করে নিজেকে প্রতিবার নোংরা করে ফেলে, যেন মেয়েটি আবার তার শরীর পরিষ্কার করে। এভাবে সে নানান অজুহাতে গোসল করার প্ল্যান করে আর দিনে 10 বার গোসল করতে শুরু করে, যার ফলে তার গায়ের চামড়া লাল হয়ে যায়। কিন্তু শেষ পর্যন্ত তার পরিকল্পনা সফল হয়। সাবান মেয়েটি একদম স্লিম ও সুন্দর হয়ে যায়। এরপর থেকে ছেলেটি গোসল করাই বন্ধ করে দেয়, যাতে মেয়েটি আরো বেশি পাতলা না হয়ে যায়। কিন্তু একদিন ছেলেটি চুপিসারে শাওয়ার জেল কিনে আনে। সাবান মেয়েটি তা দেখে ফেলে আর ভাবে ছেলেটি তাকে ধোকা দিচ্ছে। কষ্ট পেয়ে সে বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। ছেলেটি তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে বৃষ্টিতে ভিজে সাবান মেয়েটি বুদবুদ হয়ে চিরতরে হারিয়ে যায়। ছেলেটি আবার একা হয়ে পড়ে। হতাশ হয়ে সে একটি গোল্ডফিশ ছুঁড়ে মারে। মুহূর্তে তা একটি কিউট জাপানি মেয়েতে বদলে যায়।